হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পর আমরা ভিডিওতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ হচ্ছে ভাই আমাদের চ্যানেলে তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তার উপলক্ষে আমরা এটা ভিডিও তৈরি করতেছি। তো বুঝতে পারতেছো ভাই আজকের ভিডিওটা অনেক বেশি চ্যালেঞ্জিং হইতে চলেছে। মানে আজকে আমি অনেকদিন পর সোলো ভার্সেস স্কোয়াডে গেম খেলবো ভাই, কোনো কথা। চলো কি করা যায় আজকে, তাহলে আজকে দোমায় গেম খেলবো ভাই। সোলো ভার্সেস স্কোয়াড মানে আমরা এক একটা র গেম প্লে দেবো হচ্ছে যে আপনার, দেখা যাক কি করা যায়। অনেকদিন থেকে গেম খেলা নাই, তারপরেও দেখি কি করতে পারি। আর বড় বিষয় হচ্ছে ভাই আমরা যে ক্যারেক্টারটা নিয়ে আসছি মানে ড্রেস আপটা, এটা মনে করো যে অনেক বেশি ইউনিক। মানে ভাই কি ড্রেস দেখছেন ভাই, লবিতে আইসা আর একটা এরকম পাইয়া গেছি, কালু আলুমড়া ভালু। তো যার কথা বলতেছিলাম ভাই, এইটাতে অনেক বেশি হেড খাবো সেটা বুঝতে পারতেছি। আর হচ্ছে বডি শটে তো একটু দূর থেকে, মানে অনেক দূর থেকেও দেখা যাবে ভালোভাবে। এত বড় শরীর ভাই, বুঝতে পারতেছেন। তো দেখা যাক কি করা যায়, চলেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওতে আছেন ভাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দেন। এবার দেখেন আমার টার্গেট হচ্ছে ওয়ান কে, তো আমরা যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি তত তাড়াতাড়ি আমরা আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো ভাই, বুঝতে পারতেছেন, মানে আরও স্পেশাল ভিডিও নিয়ে আসবো এটাতে। সো ভাই কথা বলতে বলতে আমাদের সামনে ম্যাপ ওপেন হয়ে গেছে, আর আমরা অবশ্যই পিকে নামবো। আর পিক ছাড়া ভাই এনিমি মাইরা মজা পাবো না। তো অনেকদিন পর নামতেছি সেহেতু পিকে নামবো ভাই। সোলো ভার্সেস স্কোয়াড মানে বুঝতে পারছেন, মানে এই লবিতে এসে সোলো ভার্সেস স্কোয়াড এই দিনে মানে এত এত গানের ভিড়ে, এত এত মানে গান স্কিল, এত এত ক্যারেক্টার স্কিল সব কিছু মিলাইয়া এখন মনে করো যে এনিমির সামনে দাঁড়ানো যায় না, সেই জায়গায় আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলবো। তো আমার ক্যারেক্টার স্কিল সেরকম বেশি কোনো আহামরি না, আমি জাস্ট নিয়ে রাখছি তো এগুলাই। তো দেখি কি করতে পারি ভাই, মানে ম্যাচটা জিততে হবো এটা কোনো বিষয় না, আমরা একটু ভালোভাবে খেলার চেষ্টা করবো, এটাই মূল বিষয়। তো সামনে দুইটা এনিমি ভাই কি পরিমাণ লাল মারতেছি তাও মরে না ভাই, খারাপ পেয়ে। তো এটা হেডশট মারছি অনেকক্ষণ পর। এইদিকে আমার দুইটা কিল হয়ে গেছে অলরেডি। আর আমরা যেহেতু ফার্স্টে স্কার পাইছি, তো আমরা স্কার দিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করবো, আর দেখি অন্য কোনো গান পাই কিনা। এখানে আমরা এসি এইট জিরো পাই গেছি, তো এটা আমরা ইউজ করবো না। ফার্স্ট আমরা একটা ভিডিও বানাইছিলাম এসি এইট জিরো প্লাস হচ্ছে এম ফাইভ নাইন জিরো, ওইটা দিয়ে। তো এখানে আমরা ম্যাক্স সেভেনটা পাইয়ে গেছি ভাই, সব গানগুলো ভালো ভালো গানগুলো পাইতেছি আজকে। তো আমরা ম্যাক্সিমাম চালাবো না, আমরা চেষ্টা করবো শর্ট রেঞ্জের জন্য এমপি ফোরটি এরকম কোনো গান। তো ভাই যেটা চাইতেছিলাম ওইটাই পাইয়ে গেছি, এখানে এমপি ফোরটি পাই গেছে। আর আমরা এমপি ফোরটিতে আজকে গেম খেলবো অনেকদিন পর। আর দীর্ঘদিন যাবত আমরা এমপি ফোরটিতে ওইরকমভাবে গেম খেলা হয় নাই।
তো এখানে একটা এনিমি দেখা যাইতেছে, একটা না দুইটা। তো ভাই এটা একদম টপে, টপের এনিমি আমি মারতে পারব না, কারণ হচ্ছে আমার কাছে সেরকম কোনো ইয়ে নাই, ওয়ে নাই, রাস্তা নাই ওরে মারার। তো এটা টপের এনিমিটা পরে মারাম। তো সামনে দিকে এটা ফাইট করতেছে, এই দুইটা, এই দুইটারে মারতে পারি কিনা। যদি ভাই এই দুইটা ফাঁকাই থাকে তাহলে তো অনেক ইজি হইব, বাট হচ্ছে মনে হইতেছে দুইটা একই টিমের ফাইট থামে গেছে। যে একটা ছিল এটা মারছে, ওই যে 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 ভাই লাভাইতেছে, ভাই এটা কি নিয়ে আসছে, ওই এটা একটু গ্যানেট মারার চেষ্টা করি, দেখি ড্যামেজ ট্যামেজ খাইতে পারি কিনা। তো এই পাশ দিয়ে চলে আসছে, এটার কাছে ডবল ভেক্টর। ভাই কোনো কাজ হইলো, কোনো কাজ এটা বলো তোমরা বলো, কোনো কাজ হইলো? দেখি কেমনে মারছে। তো ভাই যাই হোক, আমরা ম্যাচটা দিয়ে গেছি, ওইটা ম্যাচ শেষ হয়ে গেছিলো, আর আমরা বেশিক্ষণ কন্টিনিউ করি নাই। এই ম্যাচে আমরা চলে আসছি। তো ম্যাচটা ফার্স্ট অফ অল আমরা পিকে নামে নাই, এবার গতবার যেহেতু মারা খাইছিলাম ভাই দুইটা কিল করে, তো এবার দেখি কি করা যায়। এটাতে আমরা একটু লং নামছি, এটা কি কয় এটা ভুলে গেছি, জায়গার নামও ভুলে গেছি ভাই। সামনে একটা নেমে নামছে, আমরা এসির জোর পাইছি, একটা শট লাগাইছিলাম, বাট হচ্ছে ওর ড্যামেজ সেরকম খায় নাই, একটা ড্যামেজে কিছু হইব না। ও এতক্ষণ মেডি করে নিছে, ওই ঘুরতেছে ভাই, আমি লাগাইতে পারি না ভাই, লাগাইতে পারতেছিলাম না। তো ভাই কি বলবো, মানে খেলা এত পরিমাণে জঘন্য হয়ে গেছে, নিজের কাছে নিজেই বিরক্ত লাগে খেলতে। আর আরে চেষ্টা করি যে একটু হেডশট টেডশট মারার, এগুলো তোমার দ্বারা সম্ভবই না। তো ভাই মানে হাসির বিষয় আসলেই, তোর একটু মারতেছিলাম বাট ওই ড্যামেজ খায় না। আমরা একটু ক্যারেক্টার যারা শর্টে ঢুকবো, ওই যে ওই, আর আমার কাছে আছে থ্রোগন, তো আমরা একদম শর্টে ঢুকবো একদম। ভাই ওই যে আসছে দেখছেন সামনে যে, ভাই কত মারতেছে ভাই, এক সেকেন্ডের জন্য আমি থাইমা গেছিলাম ভাই, ওরে আমি ফায়দা বন্ধ করে দিতাম আমার এক সেকেন্ড হলে, মানে কতগুলো মারছি তারপর নক হয় নাই, ওটা ভিক্টর দিয়ে মাইরে দিতে লাগছিল ভাই। যাই হোক, আমাদের সামনে আরেকটা এনিমি শব্দ পাইতেছি, হয়তো আশেপাশে আর একটা এনিমি আছে, তো দেখি এখানে হয়তো বা আছে। তো ভাই বলতেছিলাম এনিমিটা আসছিল, বাট হয়তো ঘুরে আসছে সম্ভবত। তো দেখি এখানে আমরা ভেস্টারটা টেনে আর যে চলে আসছে, আর আমরা ভাই ড্যামেজই যায় না, দেখছেন কাণ্ডটা ভাই, কোনো ভাগ্যে নক করছি এটারে আমরা, এমও ফুরাই গেছিল। বাইরে যেহেতু নক করে ফেলাইছি সেহেতু আমাদের অলরেডি কিল হয়ে গেছে দুইটা, আর আমাদের এই সাইডেও আরও এনিমি আছে, তো আমরা আরও কিল করবো অবশ্যই। আর আপনারা এখনও ভিডিও দেখতেছেন যেহেতু, সেহেতু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাই এনিমি মারা অনেক বেশি কষ্টকর, মানে এই ম্যাপে আইসা মানে এই টাইমে এসে এখন গেম খেলাটা এমন পর্যায়ে চলে আসছে, মানে এনিমি মারা অনেক বেশি কষ্টসাধ্য। এখানে আমার সামনে দুইটা এনিমি, আমরা দেখি আর একটা হেডশট কানেক্ট করা যায় কিনা। ভাই আমি তো গুলি লাগাইতে পারি না, হেডশট কি করব। দেখেন আমি ওদের মানে গায়ে লাগাইতে পারি না, হেডশট তো দূরের কথা। ওই যে দেখেন ওই উপর দিয়ে বুম মারলো না কি মারলো এটা। তো ওইটা বাদ দিয়ে আমরা এই সাইডটা একটু ঘুরে আসবো, একটু ব্রেন খাটাই মারবো। আর আমাদের কাছে পর্যাপ্ত সময় আছে গেম খেলার, সেহেতু কোনো টেনশন নেই, অত তাড়া নাই ভাই। এটার একটা কড়া লেভেলে হেডশট দিয়ে দিচ্ছি, এটা লাগেই নাই। আর একটু ঘুরে যাবো, তো দেখি আর কী করতে পারি। আর এর কাছে তো আমি ম্যাক্স সেভেন না হলে কি এম টেনের গন্ধ পাইতেছি, মানে শব্দ পাইতেছি আর কি। তো এটা করে ফুল প্যাক করছে, তো এটারে আমরা দুইটা মারতে নক হয়ে গেছে গা। তো এটা বাদ দিলাম। আর এই যে এটারে ওয়ান শটার পাইছি, ওয়ান শটার যদি আমার অনেক পছন্দের গান, তারপরেও আসলে এই ম্যাচে আমরা ওয়ান শটার চালাইবো না, মানে আমরা ওই যে বললাম না এমপি ফোরটি জাতীয় কিছু চালাবো। তো দেখি কত দূর যে এমপি ফোরটি পাই ততক্ষণ আমি এটা কাছে রাখবো। যদি এমপি ফোরটি পাইলে এটা আমরা অবশ্যই ফালাই দেবো। তো বুঝতেছেন এখানে আমরা ভাই এখানে আমরা এমপি ফোরটি পাই নাই, বাট হচ্ছে থমসন এক্স পাইছিলাম, ওইটা নিয়ে আসছি। তো এখানে আসতে দেখি যে এখানে ব্লু জোন আর আশপাশে এনিমি দেখতেছি না ওইভাবে, হয়তো বা এনিমি আছে বাট হচ্ছে আমার চোখে পড়ে নাই। সামনে একটা দেখতেছি এনিমি, তো এটারে আমরা থমসন দিয়ে মারবো ভাই, থমসনের হেড লাগবে ভালো। তো যা বলতেছিলাম ভাই সেই লেভেলে হেড লাগছে। আর এই শর্টটা দিয়েছে গেলে পুরাই ওপি লেভেলের। আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না ভাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট ভাই অবশ্যই করবেন, ভালো লাগে বিষয়গুলো। আর ভাই এতক্ষণ ভিডিওটা বানাইতেছি অনেক কষ্ট করেই, বলতে গেলে ভয়েস দিতেছি গেলে ঠান্ডা লাগছে তারপরেও। তো যাই হোক আপনারা অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে একটা এনিমি ভাই এর মাত্রই মানে এর মাত্র যে আমি নিজেই মারা খাই যাবো হয়তো বা। সামনে আরও একটা, এটার হেডশট পারটাছে হেডশট মানে কি লেভেল হেডশটটা দিয়েছি ভাই গ্রোজার। অনেকদিন পর গানগুলো ইউজ করতেছি, ভালো লাগতেছে বিষয়গুলো। সামনে আরও একটা, এটার একটু হেডশট, একটা ভাই হেডশট পড়ছে মাত্র। তো এটা আমরা সেই লেভেলের একটা হেডশট যেহেতু দিয়েছি সেহেতু আবার এই ঘোরা ঘোরা আমার জায়গাতে আসছিল, হয়তো বা আমার দেখতে পাইনি। এটা আমার সামনে আরও একটা, আর আমার ফোন ল্যাগ দিতেছে, আর দেখি মারতে পারি কিনা, তারপরে কষ্ট করতেছে একটু। হ্যাঁ ভাই সেই লেভেলের মানে হেডশট যা পড়তেছে মানে পুরো মাথা বরাবর লাগতেছে সবগুলা, ভালো লাগতেছে। মানে গেম খেলতেছে মনে হইতেছে যে উড়া ধরা মনে হইতেছে না যে এনিমি। আর থমসন এক্স ভাই অনেক ভালো ড্যামেজ দেয়, যার কারণে আমরা এটা দিয়েই কন্টিনিউ করবো। এমপি ফোরটি পাইলে হয়তো বা নিব না। থমসন এক্স আমার অনেক বেশি পছন্দের একটা গান। আর বর্তমানে এটাতে জুম সিস্টেমটা দিচ্ছে বা এটা অনেক বেশি কড়া, মানে ইউনিক বলতে গেলে। সামনে এনিমি একটা আছে, তো আমরা এটা একটু ঘুরাই মারবো। এই যে দেখছেন হেডশট কি লেভেলের একটা হেডশট পড়ছে এই জায়গায়। আর এনিমি আমার তো ভয়টা দিছিল ভাই আর একটুর জন্যে।
মানে কি বলবো, এখানে যাইতে যাইতে আমার একটা শেষ করে ফেলাইছে। হেলথের বারোটা বাজে দিচ্ছে, তিন লেভেলের ভেস্ট ফাটাই ফেলছে মিয়া। ভাই মারবি মারবি একটু দেখে শুনে মার, মানে এইভাবে কেউ মানুষের মারে। এটা একটু কড় লেভেলের হেডশট, আরও একটা আসছে। তো দেখি কি করতে পারি, মনে হয় না বেশিক্ষণ টিকতে পারবো। আমার ফোন ল্যাগ হইতেছে, যার কারণে একটু সমস্যা। এটা নক দিছি, সাইডটা মারছে, যদি সাইডটা মারছে, তাছাড়া এটা আমরা মাইরে দিতে পারতাম। তো ভাই দেখা হচ্ছে আর একটা ভিডিওতে, তো অবশ্যই সবাই ভিডিওতে লাইক কমেন্ট করে ফেলবেন। দেখা হবে পরের ভিডিওতে।